ওই জাতীয় পার্টির কার্যালয় অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু ইস সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় না আশা করি আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ যা বাংলাদেশ ব্যাংক যারা ইস প্রপার্টি ক্রোক করেছে ভবন তারা ক্রোক করবে এটা জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জি এম কাদের শামীম পাটোয়ারির নেতৃত্বে অবস্থান নেওয়া প্রেসিবাদের দোষের জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যাডাররা তারা ওইখানে আপনার লাঠি ছোটা অস্ত্র অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে আমরা যদি যেতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে জড়াই নেই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতাকর্মীর সাথে এখানে কথাবার্তি তর্কাতর কি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে জামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম আমরা এখানে সংবাদ সম্মেলনে ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অন্যান্য নেতৃবৃন্দ সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর নামে নাকি এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের হাত তুলবে এবং বিনা এটা আমরা বিশ্বাস করতে পারি না এর পেছনে অন্য রহস্য রয়েছে রয়েছে ষড়যন্ত্র এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দশরেরা আগামী নির্বাচন বালচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা সংখ্যা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় অশান্ত করার চেষ্টা করেছে পারে নাই তো তাহলে এই পাহাড়ে সেনা সদস্য আইন শৃঙ্খলা বাহিনী এই ভারতীয় মদদে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় অস্থিতিশীল তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেনা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে কেন হামলা করেছিল কারা আমাদের ব্যক্তিগত পরিচিতি উর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথাবার্তি পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তার্য হয়ে গেছি এই ঘটনা কত থেকে পুলিশের কোনো ধরনের ইনভলভমেন্ট নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসার অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে কে নির্দেশ দিয়েছে এই ঘটনার দিল্লি থেকে হাসিনা মোদিন ইন্ডিয়ান হাই কমিশনার নাকি ওইখান থেকে বিএম কাদের নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণ অভ্যুত্থানের নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে যাদেরকে ফ্লোর দেবে স্পেস দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচার করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল নির্বাচন উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বানচাল হবে কাজেই পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সামরিক বাহিনী সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি না চান যে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক ঘটুকাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং পরিষ্কার ভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই আপনার একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন আমরা সেটাতে আস্থা রেখেছি আমরা সরকার বিপদে পড়ুক দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের সুযোগ নিয়ে অন্যরা নৈরাজ্য করুক আমরা সেটা হতে দিতে চাই না যেই কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই কিন্তু আমরা কিন্তু বেয়ারা আমরা অপ্রতিরোধ আমরা আপসহীন আমরা হাসিনার সাথে আপোষ করি নাই হাসিনার ডিজিএফআই এনএসআই এসটি কোথায় আমরা মাথা নত করি নাই সুতরাং যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের যান জবান থাকতে তারা সেটা পারবে না এইটা আমরা হতে দিব না ডক্টর ইউনুসের কথায় হসপিটাল থেকে আমরা আতঙ্কিত হয়েছি যখন দেখেছি পত্রিকায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই যে কোনো সময় তাদের কার্যক্রম চালু হতে পারে এই বক্তব্যের জানে না তিনি এসে এখানে কি ব্যাখ্যা দিয়েছেন এটা কথার কথা হয়েছে নাকি সেই জবাব সরকারকে দিতে হবে আপনারা এই উপদেষ্টা যারা আছেন কারো সন্তান রক্তাক্ত হয় নাই আপনারা নিজেরা রক্তাক্ত হন নাই আপনারা জেলে ওইভাবে যান নাই এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত ভেঙেছে পা ভেঙেছে রক্ত ঝরিয়েছে তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন কাজে আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলবো পরিষ্কার করবে না মাফ করব না খালি এইটুকু বলবো খালি এইটুকু বলবো সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মেলা প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে বাইতুল মোকারামের ইমাম পালিয়ে গেছে সাবেক প্লিজ প্রধান রাজ সাক্ষী এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন যদি এই গণপুত্থানের আঠাগ বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাটোয়ারা রাজনীতি পুনঃ প্রতিষ্ঠা করেন আমরা আপনাদেরকে সার দিব না এই বাম আঙ্গুল এটা হাসিনা আমলে ডাক্তুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনুস সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার যারা আমার ডাক্তার পিজির আমাদের দলের নেতা তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই এই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে সে ছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারি নাই কিন্তু ওইখানে সে পাঁচ অক্ত নামাজ পড়ছে বলছে ভাই আমরা খুব সারপ্রাইজ আল্লাহ তোমাকে বাঁচাই রেখেছে তোমার মস্তিষ্কের এই রক্তকরণ ইলেকট্রোলাইট ইনভাইস শ্বাস প্রশ্বাস আমরা খুব আশঙ্কা ছিলাম যে ছোট কিনা তো মনে করি এটা তোমার সেকেন্ড লাইফ এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসায় তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো ভালো আছো এই সারাদেশের মানুষ যে দোয়া করেছে দেখেছি এই সাথে দেখা হয়েছে অসংখ্য মা বোন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খোঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলবো সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই আপনার গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই দস্যুরা পার পেয়ে যায় আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু সালে তারে রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপির নেতাদেরকে ফাঁসির প্রয়োগ তৈরি করা হয়েছিল ভুলে যান নাই আজকে আমি পরিষ্কারভাবে ভাবে বলি এই সামরিক বাহিনীতে একটা অংশ আছে প্রশাসনে একটা অংশ আছে যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কাজী তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আন্দালী ইব্রাহান পার্থ সমাবেশে একটা কথা বলেছিল যে যারা জুলাই গণ অভ্যুত্থানের প্রোফাইল লাল করেছিলেন আওয়ামী লীগ ভাবে এই দেশে কাম ব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে কাজী হুশিয়ার হন সাবধান হন ভোটের জন্য অনেকে তোয়াস করছেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না হ্যাঁ অমুকের বিরুদ্ধে না আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন পেয়েই আপসের রাজনীতি করেন আপনাদেরকে আবারও খাসার দিতে হবে বলে গেলাম রাজি এটি থাকবে আওয়ামী লীগের প্রশ্নে দশকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনিসের সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে আচ্ছা রিফর্ম অ্যান্ড রেকনসিলেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনু সেই দিকে যেতে পারেন নাই তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার এবং প্রতিষ্ঠাতা লিকোয়ান ইউর মতো একজন বেনিভুলেন কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন দান করা ডক্টর ইউনুসের সরকার সেটাও ভাবেন নাই ডক্টর ইউরুস সামনে সুযোগ ছিল মালয়েশিয়ার মাহাতির মোহাম্মতের মতো বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করার প্ল্যান পরিকল্পনা নেওয়া ডক্টর ইউনুস সেই পথেও যান নাই তাহলে ডক্টর ইউনুস লিকুয়ানের পথে যান নাই মাথি মাম্মাদের পথে যান নাই নেলসন ম্যান্ডেলার পথেও যান নাই তিনি এখন যেই দিকে আছেন একটা নির্বাচন কইরা কোনো মতে বিদায় নেওয়ার কিন্তু তারা যেই পলিসি দেখাচ্ছেন তাতে নির্বাচন হবে না তাতে নির্বাচনের আগে অনেক জনের ক্রাইসিস তৈরি হবে গুপ্ত হত্যা হামলা বাড়বে এবং এতে ইন্ধন প্রশাসনের মধ্যে থাকা আর্মিতে থাকা পুলিশের থাকা সচিবরের থাকা উপদেষ্টাদের মধ্যে থাকা হাতিমার লোকেরা আমাদের সমীক্ষা আ তাকে যারা মেরেছে সেইটা যদি তার কাছ থেকে জানেন জেশার পুলিশের গাড়ির সামনে একটা গাড়ি দিয়ে তুলে নিয়ে গিয়েছো 100% আমি বলতে পারি এইখানে গোয়েন্দা সংস্থার লোকেরা আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত ঠিক তাহলে ওয়াই ডি পি নূর টার্গেটেড কেন আক্রমণ করা হয়েছে বাকিদেরকে মেসেজ দেওয়ার জন্য আব্দুর রহমান আক্রমণ করা হয়েছে কাজে আপনাদেরকেও সংগ্রাম করে বেঁচে থাকার জন্য শুধুমাত্র মুখে বললে হবে না লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই বাড়া দিলে ভাববে লড়াই সেই লড়াই জিততে হবে

এইখানে যদি আমি একটু আড়ালে যেতাম পাশে দাঁড়াতাম আমার আক্রমণ করতে কিন্তু সেনাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে না কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না আমি আমার সহযোদ্ধাদেরকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছি আমার সহযোদ্ধারা আমাকে রক্ষা করতে গিয়ে আঘাত তাদের গায়ে নিয়েছে সেই সমস্ত সহযোদ্ধাদের প্রতি আমার সালাম সর্বশেষ একটা কথাই বলবো এই গণ অভ্যুত্থানের পরে মানুষ যে নতুন বাংলাদেশ যেখানে ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না একটা শান্তি সম্প্রীতি ঐক্যের বাংলাদেশ থাকবে একটা নতুন বাংলাদেশ থাকবে সেই বাংলাদেশ এক বছরে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই গনক এক বছরে মানুষ হতাশ হয়েছে ক্ষুব্ধ হয়েছে যে এটা কি হইল কি হতে যাচ্ছে ও কাজী আমি এইটুকু বলবো আমাদের বিরুদ্ধে এই এক বছরে কোন চাঁদাবাজির তদবির লুটপাট তখন ওদের কোনো অভিযোগ নাই করতে পারবো সুতরাং আপনাদের সামনে অপার সম্ভাবনার এবং সুযোগ তৈরি হয়েছে শুধু একটু ধৈর্য ধরে শৃঙ্খলভাবে নিজেদেরকে তৈরি করতে হবে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বলেছি বিকল্প শক্তি হিসেবে কোন দল পয়সা শক্তির রাজনীতি নয় জনগণের রাজনীতি করতে আমরা নিজ দলের মার্কায় নির্বাচন করবো যে যেখানে নির্বাচন করবেন সেখানে প্রস্তুতি নেবেন সেনা প্রধান পুলিশ প্রধান তাদেরকে বলবো আপনাদের নিজস্ব বাহিনীর যেহেতু এখানে ইনভলভমেন্টের বিষয়টা এসেছে আপনারা একটা অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে জাতির সামনে আপনাদের ব্যাখ্যা পরিষ্কার করুন যদি আপনারা এই ঘটনায় জড়িত না থাকেন ক্ষমা চেয়েছিলেন দায়িত্ব সো এই ঘটনার একটা তদন্ত আমরা দেখতে চাই একই সাথে সরকারের উপদেষ্টাদেরকেও হুশিয়ারি দিতে বলে চাই যারা বলছি যে আমরা বড় বেয়ারা আমরা সহজে আপোষ করি না আমরা প্রতিরোধ এই ঘটনার বিচার না হলে আপনাদের বলে নুরুল হুদাদের মতো গামছা কিন্তু আমরা পড়ি গামছা আমরা লাগাবো যদি এই ঘটনার আপনারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন সর্বশেষ এই কথা বলি শেষ করব যতবার হত্যা করো জন্মাবো আবার দারুণ সূর্য হব লিখবো নতুন ইতিহাস আপাতত আপনারা যারা যেখান থেকে এসেছেন খুব কষ্ট করে কথা বলছি আপনাদের শুধুমাত্র কষ্ট করে দেখার জন্য একটু কথা শুনতে চান সেই কারণে আপাতত আমার আসলে একটু রেস্ট দরকার বেশি জোরে কথা বললে নাকে খুব লাগে আর এই নাকে যেহেতু বিচ্ছিন্ন ভাবে ফ্র্যাকচার হয়েছে এটা অপারেশন করার জন্য আমার তিন মাস পরে ডেট দিয়েছে কি করব সামনে নির্বাচন এতদিন লড়াই করেছি এই সময় হাসপাতালের বেড়ে থাকতে ইচ্ছা করছিল না দেখি কি হয় তবে আপনাদের দোয়ার কারণে সুস্থ আছি বেঁচে আছি তা আপনাদের কাছে ধোয়া আছে সালামুক